তুমি পরিচয় দিচ্ছি, মাধ্যমিক নাইনটিন নাইনটি ফোর সোনাউল্লাহ। তোমার?
আমার জলপাইগুড়ি জেলা স্কুল, নাইনটিন নাইনটি ফোরেই আমি মাধ্যমিক পাস করেছি।
আচ্ছা, তাহলে তো একসঙ্গে বলতে গেলে আমরা একই ব্যাচমেট বলতে গেলে, ক্লাসমেট।
অবশ্যই, অবশ্যই অবশ্যই।
কিন্তু সবচেয়ে বড় পরিচয় যেটা, তুমি একজন এত বড় মাপের সঙ্গীত শিল্পী জলপাইগুড়ির বুকে এবং সাকসেসিভলি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছো, সঙ্গীত সেবা করে চলেছো, তো সেই বিষয়ে কিছু কথা জানতে আজকে এখানে আসা। বাজারে পরিচয় করে দিচ্ছি, Tanmay Guha.
নমস্কার।
আহ বাড়ির অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার বাড়ি জলপাইগুড়ি পানপাড়া, চার নম্বর গুমতি, পানপাড়া বললেও হয়, গুহবাড়ি বললেও হবে।
হুম, গুহবাড়ির কৃতি সন্তান Tanmay Guha. যে কারণের জন্য আজকে এখানে আসা সেটা হচ্ছে সেই ফেলে আসা নব্বইয়ের দশক, যে দশকটাতে সেই দশক থেকে শুরু করে আজ অবধি এর পথ চলা, গান নিয়ে পথ চলা, বিভিন্ন মঞ্চে প্রচুর মঞ্চ করেছো। তো আজকে যেটা জানতে চাইবো যে সঙ্গীত জীবনের পথ চলা, যেটা কথা বলছিলাম, তোমার শুরুটা কবে থেকে?
সঙ্গীত জীবনের শুরু বলতে গেলে আমার আহ, আমাদের মানে বাড়ির যে মহলটা ছিল, সেই মহল, আহ, পিসিদের গান করতে শুনেছি, ঠাকুমাকে গান করতে শুনেছি, আমার দিদিদের গান শুন- করতে শুনেছি।
হুম, আচ্ছা,
শুনে শুনেই একটা আগ্রহ জন্মে গেল এবং আহ, আস্তে আস্তে ওই শুনতে শুনতেই গানের প্রতি ভালোবাসা
মানে বাড়িতে একটা গানের পরিবেশ ছিল।
ছিল।
আচ্ছা, এটা জন্ম থেকে দেখে আসছো।
স- জন্ম থেকেই দেখে আসছি।
আচ্ছা, তারপর থেকে গানকে ভালোবাসা শুরু হলো।
হ্যাঁ,
আর তারপরে প্রথম সঙ্গীত শিক্ষা কোত্থেকে হলো?
প্রথম সঙ্গীত শিক্ষা আমার হয়েছে আহ, সঞ্জয় গোস্বামী বলে একজন ছিলেন জলপাইগুড়ি।
সঞ্জয় গোস্বামী, গানের মাস্টারমশাই।
হ্যাঁ, গানের মাস্টারমশাই।
তখন
প্রাইমারি স্টেজটা আমার উনার কাছেই।
তখন তোমার বয়স কত?
তখন আমার বয়স আহ, চার পাঁচ।
চার পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, তখন তখনই গানে প্রথম শিক্ষা শুরু হলো।
হ্যাঁ। তারপর আহ, ওখান থেকে শিক্ষা শুরু করার পরে ওখান থেকে করতে করতে আমি প্রাইমারি স্টেজটা সঞ্জয় দার কাছেই শিখেছি।
হুম,
তারপরে আমাকে মা নিয়ে গেল মানবেন্দ্র গুহ রায়, মনাদা, মনাদার কাছে আমি দীর্ঘদিন ক্লাস করেছি এবং তার কাছ থেকে শিক্ষাগত ইয়েগুলো পেয়েছি আর কি।
মানবেন্দ্রদা, মনাদা। হ্যাঁ, কত বছর মনাদার কাছে? কত বছর শিক্ষা?
মনাদার কাছে তাও দশ বারো বছর শিখেছি আমি।
দশ বারো বছর।
হ্যাঁ,
আচ্ছা, মানে ক্লাসিক্যাল,
ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতিও
নজরুল গীতিও দশ বছর ওখান থেকে শেখা।
দশ বারো বছর।
আচ্ছা, আর একটা কথা শুনেছিলাম যে তবলাতেও একটা হাত পাকানোর সুযোগ এসেছিল।
হ্যাঁ, তবলা আমি শিখেছিলাম একদম ছোট বয়সে। আমার দাদু আমাকে তবলাতে প্রথমে ভর্তি করেছিল। আহ, সমীর ভট্টাচার্য, খুব মানে নাম করা, আমাদের পাশের পাড়াতেই বাড়ি।
কোথায়? হ্যাঁ, আচ্ছা,
সমীর ভট্টাচার্যের কাছে আমি তালিম নিয়েছিলাম দু বছর, প্রথম দু বছর, তারপরে গান।
প্রথম প্রথম তারপরে গান। আচ্ছা, আরেকটা বিষয় এখানে মেন জানতে চাইবো যে এভাবে মনাদার কাছে গান শুরু হলো, তারপরে প্রোগ্রাম কবে থেকে?
হুম প্রোগ্রাম আমার শুরু হয়েছে, আমি ছোট ছোট প্রোগ্রামগুলো করতাম, মানে পল্লীগীতি, ভজন, লোকাল যে ছোট ছোট প্রোগ্রামগুলো হতো ওগুলো করতাম।
আচ্ছা, লোকাল প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ
করতে করতে রফিকুল ইসলাম, রফিকুল দা আমাকে প্রথম আমাকে এই লাইনে নিয়ে আসে।
হ্যাঁ, রফিকুল দা। আচ্ছা,
এবং রফিকুল দার একটা ক্লাসিক ব্যান্ড বলে একটা ব্যান্ড ছিল, হ্যাঁ, জলপাইগুড়ি।
ক্লাসিক ব্যান্ড জলপাইগুড়ি। আচ্ছা
তো ওখানে ওই রফিদার হাত ধরেই ক্লাসিক ব্যান্ডে আসা, এবং ওখানে অনেক বছর গান করেছি আমি।
আচ্ছা, আর প্রথম অনুষ্ঠান, মানে স্মরণীয় অনুষ্ঠান যেটা বলবো,
স্মরণীয় স্মরণীয় অনুষ্ঠান এসি কলেজের নবীনবরণ।
এসি কলেজে নবীন বরণ
হ্যাঁ, এসি কলেজের নবীনবরণে গেছিলাম প্রোগ্রাম দেখতে।
দেখতে।
হ্যাঁ, আমি, রফিকুল দা, আরও অনেকে ছিল।
আচ্ছা। আচ্ছা
তারা গিয়ে প্রথম আমাকে মঞ্চে ওখানেই ওটা এসে এসি কলেজের নবীনবরণে, ওখানে দুটো গান গেছিলাম।
আচ্ছা,
একটা হচ্ছে হামে অর জিনে কি আগার তুম না হতে, কিশোর কুমার, আর এ তো নয় নয় শুধু গান, এটা ছিল কুমার শানু।
কিশোর কুমার। হুম, আর কুমার শানু। আচ্ছা,
এই দুটো গান করেছিলাম এবং ওখানে প্রচণ্ড একবারে জনপ্রিয় হয়ে গেছিলাম আর কি, এক রাতারাতি এই দুটো গানেই।
এই দুটো গানে। আচ্ছা,
তো তারপরে ওই ক্লাসিক ব্যান্ডের প্রোগ্রাম করতে করতে আমার সাথে দেখা হয়ে যায় বিশ্বজিৎ সরকার, কিশুদা।
হ্যাঁ, আচ্ছা, উনি
তো কিশুদা আমাকে প্রথম শিলিগুড়িতে নিয়ে যায় আর কি, ফার্স্ট প্রোগ্রাম করতে।
প্রোগ্রাম করতে।
ওখানে প্রোগ্রাম করতে করতে একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে,
ওখানে কোনো ব্যান্ড ছিল কি, বা কোনো ব্যান্ড বলবো না, মানে গ্রুপ ছিল?
ব্যান্ড না, একটা আমাদেরই ব্যান্ড ছিল, ওয়েভস অর্কেস্ট্রা ছিল।
ওয়েভস শিলিগুড়ি।
হ্যাঁ, শিলিগুড়ি।
আচ্ছা,
ওটা ওয়েভস অর্কেস্ট্রা গান করতে গিয়ে ওখানে একটা বিয়ে বাড়ির প্রোগ্রামে
হুম,
ক্যাসেটটা ওখানকারই সাউন্ড রেডিও কর্নার ছিল, রেডিও কর্নারে ওই ক্যাসেটটা পেয়ে যায়।
রেডিও কর্নার,
হ্যাঁ, ওটা পেয়ে যায় হচ্ছে বাপ্পাদা, মানে রিদমের যে মালিক বা যে স্রষ্টা।
মানে রিদম বলতে হচ্ছে।